আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আমি আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। যে বিষয়টা হলো, আপনারা দেখেছেন ইতিমধ্যেই, আমাদের দেশের একজন ইসলামিক স্কলার মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে, যেটা তিনি বলেছেন যে নাপাকি অবস্থায় মুসলমান মহিলাদের মাসিক অবস্থায়, ঋতুগত অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে। অথচ কোরআনুল হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে কোরআন স্পর্শ করা যাবে না পবিত্রতা ছাড়া। এছাড়াও অনেক হাদিসের, সহিহ হাদিসের দলিল আছে। আমি সহিহ হাদিসের দলিল দিতে যাব না, আগে আপনাদেরকে একটু শোনাই যে আমাদের বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, আমি আসলে আমার বাসায় আমি ওনাকে ইসলামিক স্কলার বলতে পারছি না, কারণ ওনার মতো একজন শায়েখ, ওনার মতো একজন আলেম, বরেণ্য আলেম, বাংলাদেশের একজন বিশিষ্ট আলেম দ্বীন, আহলে হাদিসদের একজন বড় মাপের একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, উনি এরকম কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে এরকম কথা বলতে পারে, আসলে আমার ধারণা ছিল না। তো চলুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেছেন ওনার ভিডিওটা একটু দেখে আসি। সকলে একটু স্ক্রিনে লক্ষ্য করুন।
অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে কি?
হায়েজ অবস্থায় কোরআন ধরে পড়বে, অজু ছাড়াই কোরআন ধরে পড়বে। একাধিক সহিহ হাদিস, 8টা হাদিস পেশ করা আছে। নামাজের উপরে আমার যে বইটা আছে, বইটা তো আপনাকে পড়তে হবে। আমি তো মুখে কলমে আপনার সেবা করতে চেয়েছি। বই হাতের ডানে আছে, 8টা দলিল দেওয়া আছে। যাদের হায়েজ হয়েছে তারা কোরআন মাজিদ ধরে।
আপনারা তো শুনলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেছেন। বলেছেন মাসিক অবস্থায়, ঋতুগত অবস্থায়, নাপাকি অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে। নাউজুবিল্লাহ। সকলে একবার নাউজুবিল্লাহ বলেন। এরকম একটা, এটা কি বাংলাদেশের কোনো বাংলা কিতাব? এটা কি ইংলিশ মিডিয়ামের কোনো ইংরেজি কিতাব? এটা কি কোনো উর্দু কিতাব? এটা কি কোনো ফার্সি কিতাব? এত বড় মাপের একটা কিতাব কোরআন, সর্বশ্রেষ্ঠ কিতাব, যে কিতাব সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, সেই কিতাবটা নাকি নাপাকি অবস্থায় স্পর্শ করা যাবে? মুসলমানদের গায়ে লাগা দরকার কথাগুলো শুনে। এরকম বড় মাপের একজন শায়েখ এরকম বিভ্রান্তমূলক কথা বলতে পারে, মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে পারে, আমার ধারণা ছিল না। আমার তো মনে হয় ও কোনো জাতেরই মানুষ না। আপনাদের মতে কি কোন জাতের ও, তা কমেন্টে জানিয়ে দিবেন। আমার মতে ওরা কোন জাত, কোনো জাতেরই না। আমি আসলে কি বলবো, এর চেয়ে আমার ভাষা আর নাই। একজন আলেমকে এভাবে বলতেছি, কিন্তু আমার মনে হয় না যে উনি একজন আলেম। এই জন্য বলছি ও কোনো জাতেরই না, ও মাতাল, ও ঘুষখোর, ও হারামখোর। একজন হারামখোরের পক্ষেই সম্ভব এরকম খারাপ কথা বলা, এরকম হারামি কথা বলা। সুতরাং আপনাদের কাছে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেমন ধরনের মানুষ, কোন জাতের মানুষ, এটা আপনারা কমেন্টে বলে যাবেন। এবার আসেন আমরা একটু ওনাদের এই আহলে হাদিস আরেকজন শায়েখের কথা আমরা শুনব। যদিও উনি সরাসরি কোরআন স্পর্শ করা যাবে এটা বলেন নাই, উনি কোরআন স্পর্শ করা যাবে না নাপাকি অবস্থায় এটা বলেছেন। আসুন আমরা ওনার ভিডিওটা একটু দেখে আসি, স্ক্রিনে লক্ষ্য করুন।
হায়েজ অবস্থায় কোরআন পড়া যাবে কি যাবে না? কোরআন পড়ার তিন ধরনের তরিকা হতে পারে। এক, কোরআন এটা আছে, এটাকে হাতে নেবেন, হায়েজ আছেন, ঋতুস্রাব অবস্থায় আছেন, রজস্বলা অবস্থায়, মেন্স পিরিয়ড অবস্থায়, এইসব পবিত্র কোরআনকে হাতে টাচ করা হারাম। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবার ঐক্যমতে, আহলে হাদিসদের সকলে ঐক্যমতে ঋতুস্রাব অবস্থায় বা স্বামী স্ত্রী আপনারা ফিজিক্যালে গিয়েছেন, গোসল ফরজ, এমত অবস্থায় কোরআনকে মুসাফকে টাচ করা হারাম। কি বললাম, কথা বলেন, হারাম।
আপনারা তো শুনলেন ব্রাদার রাহুল সাহেব কি বলেছেন। এবার আসেন আমরা একটু আরেকজন আমাদের বাংলাদেশের ইসলামিক স্কলার, ওনার মুখ থেকে কোরআন নাপাকি অবস্থায় স্পর্শ করা যাবে কি যাবে না, ওনার মুখ থেকে আমরা একটু শুনে আসি। স্ক্রিনে একটু লক্ষ্য করুন।
নাপাক অবস্থায় কোরআন শরীফ ধরলে কি কোনো কাফফারা দিতে হবে?
না, আমরা বলবো যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে পবিত্রতা ব্যতীত কোরআনকে স্পর্শ করবে না। এই আয়াত দ্বারা স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে অবশ্যই শুধু নাপাক নয়, আপনার যদি অজু না থাকে, একটা হচ্ছে পুরো শরীর নাপাক, অর্থাৎ আপনার উপর গোসল ফরজ হয়েছে, অথবা একজন মহিলা সে হায়েজগ্রস্ত হয়েছে, অর্থাৎ মাসিক ঋতুস্রাব যেটা আমরা বলি, সে মানে ঋতুস্রাব তার শুরু হয়েছে, এরকম যদি হয় তাহলে অবশ্যই আমরা বলবো সে কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না।
আপনারা তো শুনলেন আমাদের বাংলাদেশের একজন ইসলামিক স্কলার কি বলেছেন। এবার আসেন আমরা একটু বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন বাংলাদেশের নন্দিত আলোচক, কোটি মানুষের আইডল হযরত মাওলানা শেখ আহমদুল্লাহ সাহেব কি বলেন, একটু ভিডিওটা দেখে আসি, স্ক্রিনে লক্ষ্য করুন।
আবু সুফিয়ান জানতে চেয়েছেন ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কিনা। ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এটাই হলো বিশুদ্ধতম মত। নবী আলাইহিস সালামের বিভিন্ন সাহাবীদের কাছ থেকে এই বিষয়টি অত্যন্ত বিশুদ্ধভাবে সুদৃঢ়ভাবে প্রমাণিত। অতএব সে সমস্ত হাদিসগুলোর ভিত্তিতে আপনার কোনো মুসলমান বিনা ওযুতে কোরআন ধরবেন না।
আপনারা তো শুনলেন শেখ আহমদুল্লাহ সাহেব কি বলেছেন। এবার আসেন আমরা একটু বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে এ বিষয়ে একটু কথা শুনে আসি, একটু স্ক্রিনে লক্ষ্য করুন।
নাপাকি অবস্থায় কোরআন শ্রবণ করা জায়েজ আছে কিনা? নাপাকি বলতে ওই যে মা বোনদের নাপাকি বুঝাইছে। মা বোনরা যখন অপবিত্র থাকে, প্রত্যেকটা মাসে আল্লাহর পক্ষ থেকে মা বোনরা একটা অসুস্থতার সম্মুখীন হয়। এই অসুস্থ অবস্থায় কোরআন শোনা যাবে কিনা? হ্যাঁ যাবে, কোরআন শ্রবণ করা যাবে, পড়া যাবে না।
আপনারা তো দেখলেন হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব কি বলেছেন। এবার আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাবো। তার আগে আমি একটু কথা বলতে চাই আপনাদেরকে। আপনাদের জন্য আমি এত কষ্ট করে ইসলামিক ভিডিও বানিয়ে আপনাদের কাছে প্রচার করি, মানুষদের কাছে প্রচার করার চেষ্টা করি, ইসলামটাকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যদি ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করেন তাহলে আমি উৎসাহিত কিভাবে হব? সুতরাং আমি যেন উৎসাহিত হই, আরো যেন বেশি বেশি করে এরকম ইসলামিক ভিডিও দিতে পারি, সেজন্য আপনারা সকলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আসুন আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাই। আমাদের বিশিষ্ট একজন আলেমে দ্বীন, তরুণ ওয়ায়েজ মুফতি রেজাউল করিম আবরার সাহেব এ বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব দিয়েছেন। চলুন আমরা দলিল ভিত্তিক সেই প্রশ্নের জবাবগুলো একটু শুনে আসি, স্ক্রিনে লক্ষ্য করুন।
যে মোবাইল ফোনে কি ওযু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে কিনা?
দেখেন, মোবাইল ফোনে যদি আমরা কোরআন পড়ি, এখানে মূল বিষয়টা মনে রাখতে হবে, মোবাইলের যে কোরআন এটা মুসহাফ না, কারণ এটা একটা ইলেকট্রিক বা এটা একটা আধুনিক ইয়ের মাধ্যমে, এটা একটা সফটওয়্যার, এটা মোবাইলের অন্যান্য সফটওয়্যারের মতো, এটা মুসহাফ না। আপনাকে মুসহাফ অজু ছাড়া স্পর্শ করতে পারবেন না। এটা রাসূলের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, চার মাযহাবদের ইমামদের ঐক্যমত ফতোয়া দ্বারা প্রমাণিত, এবং সাহাবা একরামের ইজমার কথা ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেছেন, বিআন্নাহু কাউলু আলী ওয়া যায়েদ ওয়া সা'দ ওয়া লাম ইউখালিফ ফীহি আহাদুন। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেছেন অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। এটা হলো আলী রাদিয়াল্লাহু তাআলার কথা, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার কথা, সাদ রাদিয়াল্লাহু তাআলার কথা। এরপরে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেন ওয়া লাম ইউখালিফ ফীহি আহাদুন, এ ব্যাপারে কোনো সাহাবা একরাম মতভিন্নতা করেননি, মানে সকল সাহাবা একরামের ঐক্যমতে অজু ছাড়া মুসহাফ কোরআন স্পর্শ করা যাবে না।